আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে কেন্দ্র করে বিশেষ করে এই মাসে বেশি আলোচনা হয়, স্মৃতিচারণ হয়। সেই লক্ষ্যেই আপনাদের সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, এশক অন্তরে লালন করা, এটা হচ্ছে ঈমান। যার অন্তরে নবীর প্রেম নাই, নবীর ভালোবাসা নাই, সে মূলত প্রকৃত ঈমানদার নয়। নবীর এশক এবং মোহাব্বত, ভালোবাসা অন্তরের মাঝে লালন করাই হচ্ছে প্রকৃত মুমিনের পরিচয়। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার সব সৃষ্টির থেকে বেশি ভালোবাসতে হবে, এমনকি নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মাঝে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার কাছে তার পিতা মাতা এবং তার সমস্ত আত্মীয় স্বজন, সমস্ত মানুষের চাইতে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মোহাব্বত বেশি না হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো সে ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে পারবে না। কথাটা কে বলেছেন? আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই হাদিস শ্রবণ করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আল্লাহর পয়গম্বর, আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমার জানের চাইতে বেশি ভালো আপনাকে বাসি না। এই কথা শ্রবণ করে আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তুমি যদি তোমার জানের চাইতেও আমাকে বেশি ভালো না বাসো, তাহলেও তুমি প্রকৃত ইমানদার হতে পারবে না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে সবচাইতে বেশি ভালোবাসতেন, এমনকি জানের চাইতেও বেশি ভালোবাসতেন। কিন্তু এই কথা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন যে আমি আপনাকে আমার জানের চাইতে বেশি ভালোবাসি না, তো আল্লাহর নবী বললেন যে তুমি তোমার জানের চাইতে আমাকে বেশি ভালো না বাসলে তুমি প্রকৃত ইমানদার হইতে পারবে না। এর 2-4 মিনিট পরেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখন থেকে আপনাকে আমার জানের চাইতেও বেশি ভালোবাসি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
এতটুক সময়ের মাঝে তিনি তার মতকে পরিবর্তন করে ফেললেন। কারণটা কি? এ হাদিসের ব্যাখ্যায় প্রখ্যাত আলেমে দ্বীন, যুগশ্রেষ্ঠ, বর্তমান জামানায় যুগশ্রেষ্ঠ আলেম মুফতি আল্লামা তকি উসমানী দামাত বারকাতুহুম আলিয়া তিনি বলেছেন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আল্লাহর নবীকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন। কিন্তু এই কথা তিনি কেন বললেন? কারণ তার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের মাঝে উম্মতে মুহাম্মাদিকে একটা শিক্ষা দিবেন, একটা সবক দিবেন। সেই সবকটা দেওয়ার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে এই প্রশ্নটা ঢেলে দিয়েছেন, যাতে করে মানুষ জানতে পারে যে নবীকে শুধু পিতা মাতা, আত্মীয় স্বজন, সমগ্র মানবের চাইতে বেশি ভালোবাসতে হবে তা নয়, বরং নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এই শিক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই প্রশ্নের মাধ্যমে আমাদেরকে দিয়ে দিয়েছেন। এই প্রশ্নটা যদি না করতেন তাহলে এই পর্যন্তই শেষ হয়ে যাইত যে তোমাদের মাঝে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত ইমানদার নয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত না তার মহাব্বাত, এশক, ভালোবাসা তার পিতা মাতা এবং সমগ্র মানবের চাইতে বেশি না হবে। কিন্তু এই হাদিসের মাঝে এই কথাটা নাই যে জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মাঝে এই প্রশ্নর উদয় করে তিনি মানব জাতিকে একটা মেসেজ দিয়ে দিয়েছেন যে ও মানব সকল শোনো, আমার হাবিবকে শুধু তোমরা সব চাইতে বেশি ভালোবাসবে এমন নয়, এমনকি তোমার জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটা ব্যাখ্যা তিনি করেছেন, সেটা হলো যে তিনি আল্লাহর নবীকে বেশি ভালোবাসতেন জানের থেকেও। তিনি এই প্রশ্নটা করে মাশুকের কাছ থেকে তার ভালোবাসার চাহিদা বুঝলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনি যদি কাউকে ভালোবাসেন জান প্রাণ দিয়ে, কিন্তু তার থেকে যদি সাড়া না পান ভালোবাসার, তাহলে এই ভালোবাসার মাঝে কোনো পূর্ণতা পাওয়া যায় না। ওমরে ফারুক ঠিক তেমনি ভাবে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্ন করে মাশুকের কাছ থেকে সাড়া পাওয়ার আকাঙ্ক্ষা পোষণ করলেন। আল্লাহ নবী সাথে সাথে এই সাড়াও দিয়ে দিলেন, তুমি আমাকে মহাব্বত করো, তবে তোমার জানের থেকেও বেশি করতে হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এই মাসটা নবীর আগমনের মাস হিসেবে অনেকেই খুব উৎসুক থাকেন, আনন্দ উল্লাস করে থাকেন। নবীর ভালোবাসা অন্তরে লালন করা ঈমান। কিন্তু নবীর জন্ম, মিলাদ, এটা আলোচনার বিষয়, এটা পালনের বিষয় নয়। নবীর সিরাত, তার নবুয়তের জিন্দেগি, এটা উম্মতের জন্য পালনীয় বিষয়। তিনি কিভাবে জন্ম হইছেন, কিভাবে আগমন করছেন, তার আগমনের সময় কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল, ঐতিহাসিকগণের মতামত কি, দার্শনিকদের মতামত কি, ওলামাদের মতামত কি, অনেক আলোচনা সমালোচনা রয়েছে। কিন্তু এর মাঝে পালন করার কোনো বিষয় নয়। কিন্তু নবী কিভাবে হাঁটছেন, নবী কিভাবে সলাত পড়েছেন, নবী কিভাবে সওম পালন করেছেন, নবী কিভাবে জিহাদ করেছেন, নবী কিভাবে পরিবারের সাথে সময় দিয়েছেন, কিভাবে সাথীদের সাথে সময় দিয়েছেন, নবীর আচরণ কেমন ছিল, নবীর চারিত্রিক গুণাবলী কেমন ছিল, নবীর হাঁটা চলা কেমন ছিল, নবীর শারাফাত কেমন ছিল, নবীর খাওয়া দাওয়া কেমন ছিল, নবীর মুআমালাত মুআশারাত কেমন ছিল, নবীর চরিত্র গুণাবলী কেমন ছিল, স্ত্রীদের সঙ্গে মোহাব্বত ভালোবাসা কেমন ছিল, প্রতিবেশীর সঙ্গে মোহাব্বত ভালোবাসা কেমন ছিল, শত্রুদের সাথে মোকাবেলা করতে গেলে কেমন আচরণ করতে হবে, এই সমস্ত বিষয় হচ্ছে পালনীয়। কিন্তু জন্ম নিয়ে জন্মদিন পালনীয় কোনো বিষয় নয়। নবীর জন্মর মাঝে কোনো পালনীয় বিষয় নয়। নবীর সিরাতের মাঝে, তার নবুয়াতের জীবনের মাঝে যা যা ঘটেছে এগুলো উম্মতের জন্য পালনীয় বিষয়। এজন্য সিরাতের আলোচনা বেশি বেশি করতে হবে। আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ শুধু মিলাদ নিয়ে, এরা মিলাদ নিয়ে পড়ে আছে, সিরাত নেই। হলুদ পাঞ্জাবি, হলুদ পাগড়ি, লাল পাগড়ি আর লাল পাঞ্জাবি লাগাইব, আর রাস্তা দিয়া র্যালি করব। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে জশ্নে জুলুস র্যালি বের করবে, এরপরে ফিতা কাটবে, জন্মদিন পালন করবে। এগুলা কোনো মুসলমানের পরিচয় নয়। জোরে বলেন ঠিক কিনা? আপনার অন্তরে নবীর মোহাব্বত সবচাইতে বেশি হয়েছে, এটা আপনি কিভাবে বুঝবেন? হযরতে কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, যে যখন তুমি দেখবে যে তোমার পিতার মাঝে সুন্নতের খেলাফের কোনো কাজ হইতেছে, তখন তুমি তোমার পিতাকে ধরায় দিবে যে পিতাজি, এই কাজটা কিন্তু নবীর সুন্নতের খেলাফ। যখন তোমার স্ত্রীর মাঝে দেখবে যে তোমার স্ত্রীর মাঝে সুন্নতের খেলাফ কোনো কাজ হইতেছে, স্বামী হিসেবে তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো তোমার স্ত্রীকে ধরায় দেওয়া। হ্যাঁ আমার স্ত্রী, শুনে রাখো, তোমার এই কাজটা নবীর তরিকা অনুযায়ী হইতেছে না, এটা বিজাতিদের তরিকা অনুযায়ী হইতেছে। স্বামী ওরকম ভুল করলে স্ত্রী তাকে ধরায় দেবে, এই কাজটা তোমার নবীর তরিকা অনুযায়ী হইতেছে না, নবীর সুন্নাহ অনুযায়ী হইতেছে না। সন্তান তার মাকে ধরায় দিবে, মা সন্তানকে ধরায় দিবে, পিতা তার সন্তানকে ধরায় দিবে। যদি এইগুলা ধরাইতে না পারে, তাহলে বুঝতে হবে তার মাঝে, তার হৃদয়ের মাঝে এখনো পর্যন্ত নবীর মোহাব্বত জাগ্রত হয় নাই। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে নবীর নাম শুনলে পরে, নবীরকে যদি কেউ কটূক্তি করে, নবীকে নিয়ে যদি কেউ বাজে কথা বলে, তাহলে হৃদয়ের মাঝে যদি রক্তক্ষরণ না হয়, ব্যথা না লাগে, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার মাঝে এখনো পর্যন্ত নবীর এশক প্রেম তৈরি হয় নাই। তাহলে নবীর সিরাতের আলোচনা, জীবনের আলোচনা, নবুয়তের জিন্দিগির আলোচনা, এটা আমাদের মাঝে পালনীয় বিষয়। নবীর সিরাত অনেক লম্বা, এটা আলোচনা করে শেষ করা যাবে না। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, হাবিবে কিবরিয়া নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখতে গিয়ে কত কবি তার কত কবিতা শেষ করেছে, কত প্রশংসা তিনি লিখেছেন, পৃষ্ঠার পর পৃষ্ঠা শেষ করেছে, তবুও তার কবিতা লেখা শেষ হয় নাই। কত দার্শনিক তার দর্শন লিখেছেন, দর্শন লেখা শেষ হয় নাই। কত গ্রন্থকার গ্রন্থ রচনা করেছেন, গ্রন্থ রচনা করা শেষ হয় নাই। নবীর জীবনের ইতিহাস এত সুন্দর, এত আলোচিত বিষয়, যার এত বড় সমুদ্র, যার কিনারায় পৌঁছানো সম্ভব নয়। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীর জমিনে আগমন করে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সমস্ত মানুষকে এরকমভাবে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের দ্বার প্রান্তে পৌঁছানোর চেষ্টা করেছেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত গ্রন্থ এমন একটা বিষয়, তার আলোচনা মানুষে যাতে না পড়ে না শুনে, এই জন্য ইহুদি খ্রিস্টানদের একটা পাইতারা চলতেছে যে সিরাত বাদ দাও, শুধু মিলাদ নিয়ে থাকো, আল্লাহ নবীর জন্ম নিয়ে শুধু আলোচনা করো, জন্মদিন পালন করো।
এর মাঝে কি হবে? মানুষ যদি সিরাত ভুলে যায়, আল্লাহর নবীর জীবনী যদি ভুলে যায়, তাহলে সে সাদেক মানুষ হইতে পারবে না, সত্যবাদী মানুষ হইতে পারবে না, চরিত্রবান মানুষ হইতে পারবে না, সে এরকমভাবে ভালো মানুষে রূপান্তরিত হইতে পারবে না, সে ভালো পিতা হইতে পারবে না, সে ভালো মা হইতে পারবে না, সে এরকমভাবে ভালো ভাই হইতে পারবে না, ভালো অভিভাবক হইতে পারবে না, সে এরকমভাবে ভালো আমানতদার হইতে পারবে না। যখন মানুষ সে ভালো মুজাহিদ হইতে পারবে না, যখন নবীর চরিত্র চারিত্রিক গুণাবলী সে জানবে, পড়বে, যখন নবীর সিরাত গ্রন্থ সে পড়বে, তখন সে একজন খাঁটি মানুষে রূপান্তরিত হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তার মাঝে যে ব্যক্তি নবীর সিরাত, নবীর জীবনী আলোচনা বেশি বেশি পড়বে, বেশি বেশি শুনবে, ওই ব্যক্তির অন্তরের মাঝে আল্লাহর নবীর এশক মোহাব্বত তত বেশি বাড়তে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। চাই সে ইহুদি, খ্রিস্টান, নাসারা যেই হোক না কেন, কোন ইহুদি, খ্রিস্টান, নাসারাও যদি নবীর জীবনী পড়তে থাকে, একটা সময় সে হেদায়েত পাওয়া যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই জগতে আগমন করে নবুয়ত প্রাপ্তির পরে তিনি যেই সমস্ত আমলের কথা বলে গিয়েছেন, যেই সমস্ত আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ওইগুলো বিষয় পালন করার নামই হচ্ছে নবীর ইশক, নবীর মুহাব্বত, নবীর ইত্তেবা করা। এই জন্য আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে পালন করলো, মোহাব্বত করলে, ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে যেন কেবল আমাকেই ভালোবাসলো, আমাকেই মোহাব্বত করলো। ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমাকে মোহাব্বত করলো, ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে পৌঁছাবে। সুবহানাল্লাহ। সে ব্যক্তি আমার সঙ্গে জান্নাতে বসবাস করবে, জান্নাতের সাথী হবে। এই জন্য প্রত্যেকটা মুমিনের হৃদয়ের মাঝে আল্লাহর নবীর এশক মোহাব্বত থাকা জরুরি। নবী কিভাবে হেঁটেছেন ওইভাবে হাঁটা, নবী কিভাবে কথা বলেছেন ওইভাবে কথা বলা, নবী কিভাবে মুআমালাত মুআশারাত করেছেন, লেনদেন করেছেন ওইভাবে লেনদেন করা, নবী কিভাবে ব্যবসা বাণিজ্য করেছেন ওইভাবে ব্যবসা বাণিজ্য করা, নবী কিভাবে জুতা পরিধান করেছেন ওইভাবে জুতা পরিধান করা, নবী কিভাবে প্রস্রাব পায়খানা করেছেন ওইভাবে প্রস্রাব পায়খানা করা, নবী কিভাবে খাবার খেয়েছেন, পানাহার করেছেন ওইভাবে পানাহার করা, নবী কিভাবে যানবাহনে আরোহণ করেছেন ওইভাবে আরোহণ করা, নবী কিভাবে দাসী বান্দিদের সঙ্গে, দাসদের সঙ্গে, গোলামদের সঙ্গে আচরণ করেছেন, সেইভাবে আচরণ করা। নবী কিভাবে মাথা আঁচড়িয়েছেন, মাথায় তৈল মেখেছেন, ওইভাবে তৈল মাখা মাথা আঁচড়ানো। নবী কিভাবে শত্রুর সঙ্গে আচরণ করেছেন, ওরকম আচরণ করা। নবী কিভাবে মিত্রুর সঙ্গে আচরণ করেছেন, সেইভাবে আচরণ করা। নবী কিভাবে এরকমভাবে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পশু পাখির সঙ্গে আচরণ করেছেন, সেইভাবে আচরণ করা। এগুলা যদি আমার ভিতরে, আপনার ভিতরে আনতে পারি, নবী কিভাবে সলাত আদায় করেছেন ওইভাবে সলাত আদায় করা, নবী কিভাবে সওম পালন করেছেন ওইভাবে সওম পালন করা, নবী কোন জিনিস নিষেধ করেছেন ওই জিনিস থেকে নিজেকে বিরত রাখা, নবী কোন বিষয়গুলো পালন করতে বলেছেন ওই বিষয়গুলো পালন করা, এগুলা যদি আমি আর আপনি করতে পারি, তাহলে আমি আর আপনি নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবাকারী হিসেবে জান্নাতে পৌঁছে নবীর সঙ্গে থাকতে পারবো। সুবহানাল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ পালন করতে। সহজ। নবীর জীবনী যদি আমি আর আপনি পড়ি, তাহলে এগুলো বোঝা এবং জানা আপনার জন্য আমার জন্য সহজ হয়ে যাবে। এই জন্য নবীর জন্মদিন পালন করা, কোনো দিবস পালন করা শরীয়তের নির্ধারিত দিবস ব্যতীত, যেমন ইয়াউমুল আরাফা, আরাফার দিন, ইয়াউমুল জুমআ, জুমার দিন, ইয়াউমুল ঈদাইন, দুই ঈদের দিন, এরকম বিশেষ কিছু দিন আছে, দিবস আছে, যেগুলা আল্লাহ এবং আল্লাহ রাসূল পালন করতে বলেছেন। কেবলমাত্র এগুলোই পালন করা উম্মতের জন্য জরুরি। এগুলোর মাঝেই উম্মতের জন্য কল্যাণ রয়েছে। যেগুলা আল্লাহ এবং আল্লাহ রাসূল করতে নিষেধ করেছেন, সেগুলো থেকে নিজেকে বিরত রাখাই হচ্ছে আমাদের জন্য কল্যাণ। এখন নবীর জন্মদিন আল্লাহর নবী তার 63 বছরের জিন্দেগিতে তিনি কোনোদিন পালন করেন নাই, কোনো সাহাবী পালন করেন নাই, কোনো তাবি পালন করেন নাই, কোনো তাবি তাবি পালন করেন নাই। আজ থেকে 150-200 বছর আগের থেকে যেটা শুরু হয়েছে, এটা উম্মতের জন্য কোনোদিন কল্যাণ বয়ে আনতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য নবীর জন্মদিন এটা আলোচনার বিষয়, পালনের কোনো বিষয় নয়। নবীর সিরাত, নবীর নবুয়তের পরের জিন্দেগি, এগুলা হচ্ছে উম্মতের জন্য পালনীয় বিষয়। এই জন্য আমার আর আপনার মাঝে এই প্রবণতা থাকতে হবে যে আমি যদি নবীর খাঁটি উম্মত হয়ে থাকি, তাহলে নবীর দেখানো পথেই আমাকে আপনাকে চলতে হবে। আপনি কিভাবে ইহুদি খ্রিস্টানদের মতো নবীর নামে কেক কেটে আপনি জন্মদিন পালন করে বলেন happy birthday to you Muhammad? জোরে বলেন না নাউযুবিল্লাহ। এটা কোনো খাঁটি উম্মতের পরিচয় হইতে পারে না। আপনার মাঝে নবীর সুন্নাত নাই, দাড়ি নাই, আপনি ঠিকমতো নামাজে আসেন না, আপনার শরীরকে পবিত্র রাখেন না, আপনি নবীর মতো চলেন না, নবীর মতো খান না, আপনি জন্মদিন পালন করার জন্য খুব উঠে পড়ে লেগে যান, এজন্য আপনি জিলাপি আর মিষ্টি বিতরণ করেন। এটা আপনি কেমন মার্কা, কেমন নবীর উম্মত হলেন, কেমন নবীর আশিক হলেন? এটা প্রকৃত আশিকের দাবিদার আপনি হতে পারেন না। এই জন্য এগুলা থেকে আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁচে থাকার তৌফিক দান করে দেন। এরপরে এই রবিউল আউয়াল মাস নবীর জন্মদিন উপলক্ষে উম্মতের জন্য কোনো আমল নেই। একজনে জিজ্ঞাসা করছেন আমাদের মুয়াজ্জিন সাহেবের কাছে যে রোজা কয়টা রাখবে, রোজা আছে কিনা, সওম আছে কিনা নবীর জন্মদিন উপলক্ষে। না, নবীর জন্মদিন উপলক্ষে কোনো রোজা নাই, কোনো সওম নাই। হ্যাঁ, আল্লাহর নবী তার জন্মদিন উপলক্ষে তিনি নিজে রোজা রাখতেন, তিনি সোমবারে নিজে রোজা রাখতেন, কিন্তু উম্মতকে রাখতে বলেন নাই। আপনি যদি নবীর আশিক হয়ে থাকেন, বেশিতে বেশি আপনি এই মহাব্বতের রোজা রাখতে পারেন, কিন্তু এটা শরীয়তের বিধান নয়। কিন্তু আপনি জশ্নে জুলুস পালন করেন, র্যালি বের করেন, আপনি কেক কাটেন, আপনি এরকম হলুদ আর লাল নীল রঙের কাপড় পরিধান করে, পাগড়ি পরিধান করে আপনি রাস্তায় বের হন, আপনি এই নবীর আশিক হতে পারেন নাই। নবীর যেই ধরনের পাগড়ি ছিল আপনি ওই ধরনের পাগড়ি পরিধান করবেন। লাল আর হলুদ এই ধরনের কাপড় পরিধান করা পুরুষের জন্য জায়েজ নয়, এগুলা মহিলারা ব্যবহার করতে পারবে। রেশমি কাপড় আর হচ্ছে লাল আর হলুদ কাপড়, এগুলা পুরুষের জন্য পরিধান করা, ব্যবহার করা জায়েজ নয়। এই জন্য কোনো পুরুষ এগুলা পরতে পারে না, সে যদি নবীর আশিক হয়ে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যা শুনলাম এবং বললাম, আমাদের সকলকে এর উপর আমল করার তৌফিক দান করে দেন, নবীর প্রকৃত আশিক হওয়ার তৌফিক দান করে দেন, নবীর সুন্নাহগুলো আমাদের হৃদয়ের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন গেঁথে দেন, এগুলা পালন করার তৌফিক দান করে দেন।